অছিয়তনামা বা উইল কি, উইলের শর্তাবলী কি, কতটুকু সম্পত্তি উইল করতে পারবেন, কাকে কাকে উইল করতে পারবেন, উইল কত প্রকার হয়ে থাকে, উইল বাতিল করার উপায় কি, এই সকল প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। বিষয়গুলি জানতে এবং শিখতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিশেষ করে অছিয়তনামা বা উইলের উল্লেখযোগ্য কারণগুলি হচ্ছে, যাদের কোনো উত্তরাধিকার বা ওয়ারিশ নেই, বা অনেকে আছেন যাদের সম্পত্তি একটি অংশ এমন কাউকে দিতে চান যারা তাদের উত্তরাধিকারী নয়। অনেকে ওসিয়তের মাধ্যমে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বা অন্যান্য প্রতিষ্ঠানে সম্পত্তি দান করতে চান। এছাড়াও মৃত্যুর পরে কোনো বিশেষ কাজে দান করতে পার করতে চান। অনেকে ওসিয়তের মাধ্যমে মৃত ব্যক্তির ঋণ পরিশোধের ব্যবস্থা করা যেতে পারে। কোনো ব্যক্তির মৃত্যুর পর তার সম্পত্তি কিভাবে বন্টন করা হবে তা তার মৃত্যুর পূর্বে লিখিতভাবে নির্ধারণ করে যাওয়ার আইনসম্মত ঘোষণাই হলো ওসিয়ত বা উইল। ওসিয়ত শব্দের অর্থ ভবিষ্যৎ দান। অছিয়তনামা ব্যক্তির মৃত্যুর পরে কার্যকর হবে। অছিয়তনামা বা উইলের ক্ষেত্রে উল্লেখযোগ্য এবং প্রথম শর্ত হচ্ছে ব্যক্তির মোট সম্পত্তির তিন ভাগের এক ভাগ সম্পত্তি উইল করতে পারবেন, অর্থাৎ এক তৃতীয়াংশ সম্পত্তি উইল করতে পারবেন। এর বেশি সম্পত্তি উইল করলে সেটি বৈধ হবে না, ভবিষ্যতে উইলটি বাতিল হয়ে যাবে। ধরুন কোনো ব্যক্তির মোট সম্পত্তি পঁচাত্তর হাজার টাকা, সে একজনকে উইল করলো তিরিশ হাজার টাকা, তাহলে এই উইলটি বৈধ হবে না। কেন? যদি সে তার সম্পত্তির এক তৃতীয়াংশ পঁচিশ হাজার টাকা উইল করতেন তাহলে এটি বৈধ হতো। উইলকারীর মৃত্যুর সময় জন্মগ্রহণ করেনি এমন কোনো ব্যক্তির বরাবরে উইল করলে উক্ত উইল বৈধ হবে না, কিন্তু উইল করবার দিন হতে ছয় মাসের মধ্যে ভূমিষ্ঠ হলে মাতৃগর্ভের সন্তানের বরাবর উইল বৈধ বলে গণ্য হবে, না হলে উইল বৈধ হবে না। মুসলিম আইনে উইলকারী তার অন্যান্য ওয়ারিশদের বঞ্চিত করে কেবলমাত্র একজন ওয়ারিশ বরাবরে উইল করতে পারবে না। উইলদাতা ভবিষ্যতে পাবে এমন কোনো সম্পত্তি উইল করতে পারবে না, তাহলে সেই উইল বৈধ হবে না। মৃত্যুর সময় যদি কোনো ব্যক্তি কথা বলতে অক্ষম হয়ে পড়ে, মৃত্যুর পরে তার সম্পত্তির কি ব্যবস্থা হবে তা সে অঙ্গভঙ্গি দ্বারা বুঝিয়ে দেয় এবং সে কি বলতে চায় তা সকলে বুঝতে পারে, তাহলে আইনসঙ্গত উইল সৃষ্টি হবে। এক্ষেত্রে মৌখিকভাবে উইল করা হলে উইলের সাক্ষীদের সহকারী কমিশনার ভূমি নোটিশ দিয়ে ডেকে তাদের জবানবন্দি নিয়ে উইলের সত্যতা যাচাই করে মিউটেশন করে দিতে পারবেন। মৃত ব্যক্তির ওয়ারিশগণ উইল অস্বীকার করলে তা প্রমাণের জন্য দুজন সাক্ষী পেশ করতে হয়। এর জন্য উইলের ক্ষেত্রে দুইজন সাক্ষী আবশ্যক। এছাড়াও উইলকারী চাইলে সম্পত্তি দেখাশোনার জন্য একজন নির্বাহক যুক্ত করতে পারেন।
উইল বা ওসিয়ত রেজিস্ট্রি করার প্রয়োজন নেই। রেজিস্ট্রেশন আইনের আঠারো ধারা মতে এটি অব্যাহতি দেওয়া হয়েছে। তবে সাব রেজিস্ট্রি অফিসে আবেদন করলে উইল সম্পর্কিত রেজিস্টার অন্তর্ভুক্তি করানো যায়। বর্তমান প্রেক্ষাপটে রেজিস্ট্রেশন অন্তর্ভুক্ত করাই উত্তম। উইলকারী একই সম্পত্তি একাধিক ব্যক্তিকে তার জীবদ্দশায় উইল করতে পারেন। সর্বশেষ যার নামে উইল করা হয়, উইলকারীর মৃত্যুর পর সেই উইলকৃত সম্পত্তির মালিক হয়। কিন্তু হেবা বা দানের ক্ষেত্রে সর্বপ্রথম যার নামে হেবা বা দান করা হবে সেই সম্পত্তির মালিক হবে। আবার হেবার ক্ষেত্রে হেবাকৃত সম্পত্তি দখল হস্তান্তর না হলে হেবা সম্পূর্ণ হয় না, কিন্তু উইলের ক্ষেত্রে দখল হস্তান্তর না করলেও উইল বৈধ। কোনো উইল সরকারিভাবে কায়েম করতে হলে আদালতের কাছ হতে যে স্বীকৃতি নিতে হয় তাকেই প্রবেট বলে। প্রবেট ছাড়া আদালত উইল গ্রহণ নাও করতে পারেন। মুসলিম আইনে সম্পাদিত উইল যখন যথাযথ প্রমাণ দ্বারা প্রমাণিত হবে তখন কোনো প্রবেট লাভ না করলেও তা সাক্ষ্য হিসেবে গৃহীত হবে।
আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।